প্রিয় দর্শক, VillageLife-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকে আপনাদেরকে দেখাবো আমের গাছে কি পরিমাণে মুকুল ধরে আছে। আপনারা এখন যে গাছটি দেখতে পাচ্ছেন এটি একটি নকনা আমের গাছ। নকনা আম লক্ষণভোগ নামেও পরিচিত। এই গাছটিতে সাধারণত প্রতি বছরই ব্যাপক পরিমাণে আম ধরে থাকে। তো এই ভিডিওটি আমরা যখন করেছিলাম প্রায় আজ থেকে 2 মাস আগে, অর্থাৎ 9 মার্চ 2024-এ করা ভিডিওটি। সময়ের অভাবে ভিডিওটি আপলোড দেওয়া হয়নি। তো দেখতে পাচ্ছেন গাছটিতে ব্যাপক পরিমাণে আমের মুকুল ধরে আছে। নকনা আম খেতে সাধারণত খুব বেশি একটা মিষ্টি হয় না। অনেকে এটিকে ডায়াবেটিসেরও আম বলে থাকে। তো আমটি পাকলে অনেক সুন্দর রং হয়। আমরা চেষ্টা করব যখন এই গাছে আম ধরবে, আমগুলো অনেক বড় হবে, সেই সময় ভিডিও করে আপনাদেরকে দেখাতে। এবং আপনারা যদি কেউ আম নিতে চান, আপনাদের যদি কারো আমের প্রয়োজন হয় আমাদেরকে জানাবেন, আমরা আপনাদের কাছে কুরিয়ারের মাধ্যমে আমগুলো পৌঁছে দিব। এখন মুকুল দেখতে পাচ্ছেন, মুকুলগুলো অনেক ছোট ছোট। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। পাশাপাশি কোন ধরনের ভিডিও দেখতে চান আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করব সেই ধরনের ভিডিও আপনাদেরকে দেখাতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।